আজ 14 ডিসেম্বর 2024 সাল শনিবার। আজকে আমরা কথা বলবো যে এই 14ই ডিসেম্বর বাংলাদেশি এবং বাঙালির জীবনে একটি শোকের দিন। আজ থেকে ঠিক 53 বছর আগে 1971 সালে বাংলাদেশে যে মুক্তি সংগ্রাম হয়েছিল, যে মুক্তিযুদ্ধটি হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে বিজয়ের মাস ছিল ডিসেম্বর মাস। এই বিজয়ের মাসে, ডিসেম্বর মাসে পাক হানাদার বাহিনী বুঝতে পারে যে একটার পর একটা যে জেলা বাংলাদেশের ভিতরে তারা মুক্তাঞ্চলে পরিণত হচ্ছে এবং তাদের শোচনীয় পরাজয় হচ্ছে। এই পরাজয়ের যে গ্লানি, সেই গ্লানি থেকে বেরিয়ে যাওয়ার জন্য এবং এই দেশটিকে ভবিষ্যতে যেন না দাঁড়াতে পারে, এই দেশের অর্থনীতি যেন ঘুরে দাঁড়াতে না পারে, এই দেশের যারা প্রগতিশীল মানুষ ছিল, এই প্রগতিশীলদের ভিতরে যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, যারা শিক্ষক ছিলেন, পেশাজীবী ছিলেন, তাদেরকে নির্বিচারে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র নীল নকশা করা হয় এবং সেই নীল নকশাটি বাস্তবায়ন করা হয় এই 14ই ডিসেম্বর 1971 সালে এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করার ভিতর দিয়ে। প্রায় হাজার মানুষের উপরে এই বুদ্ধিজীবীদেরকে, বাংলার যারা সূর্য সন্তান ছিলেন তাদেরকে হত্যা করার ভিতর দিয়ে এই 14ই ডিসেম্বরটি আমাদের জীবনে কালো অধ্যায় হিসেবে রচিত হয়। আর পাকিস্তানি শাসক গোষ্ঠী মনে করে একটি দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য এই নকশাটি যথেষ্ট। ফলে বাংলাদেশিদের জীবনে, বাঙালির জীবনে এই 14ই ডিসেম্বরটি একটি কালো দিন, একটি অন্ধকারাচ্ছন্ন দিন। এই 14ই ডিসেম্বরের এই ঘটনাটিকে আমরা নিন্দা জানাই। পাশাপাশি আমরা দেখতে পারি, আমাদের যখন মুক্তিযুদ্ধটি রচিত হয়, এই মুক্তিযুদ্ধ যখন আরম্ভ হবে তখন যে প্রিন্সিপালটির মাধ্যমে আরম্ভ হয়েছিল সেটি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার। এই সামাজিক ন্যায় বিচার, এই তিনটি বিষয়কে কেন্দ্র করে আমাদের মুক্তিযুদ্ধটি সূচনা হয়েছিল। যদি দেশ স্বাধীন হয় তাহলে এই তিনটি বিষয়ের বাস্তবায়ন ঘটবে। কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের দেশটি 16ই ডিসেম্বর স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পর একটি সংবিধান রচিত হয়েছে। এই সংবিধানের যে প্রিয়াম্বল, সেই প্রিয়াম্বলের মধ্যে সমস্ত আশা আকাঙ্ক্ষার কথা বাস্তবায়ন করার কথা থাকলেও আজ 53 বছর পার হয়ে গেলেও তার বাস্তবায়ন ঘটেনি।
ফলে আমরা দেখতে পারি যে স্বাধীনতার আজ 53 বছর অতিক্রান্ত হয়েছে। এই 53 বছরে এই দেশ স্বাধীন হওয়ার পর 1990 সালে স্বৈর শাসককে পতন ঘটানোর জন্য যেরকম একটি গণ অভ্যুত্থান করতে হয়েছে, আবার এই 2024 সালে জুলাই অভ্যুত্থান, যেটিকে বলছি আমরা গণ অভ্যুত্থান বলছি, এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের যে আরেক স্বৈর শাসক, যে কিনা 16 বছর যা মানুষের ঘাড়ের মধ্যে সিন্দাবাদের ভূতের মতো চেপেছিল, তাকে উচ্ছেদ করেছে। আমরা বলতে চাই, যখনই বাংলার মানুষ, এই বাংলাদেশের মানুষ দেখবে স্বৈর শাসকরা ক্ষমতায় বসে আছে, তখন তারা সেই অন্যায়ের প্রতিবাদ জানাবে। জুলাই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটির বাস্তবায়ন হোক, আমরা সেটিই চাই। আমরা কোনোভাবেই চাই না এখান থেকে বর্তমানে যারা আছেন শাসক গোষ্ঠী, তারা যদিও নিজেদেরকে শাসক গোষ্ঠী বলছে না, যে মাননীয় উপদেষ্টা মহোদয় যারা রয়েছেন তারা এই গণমানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাবেন, সেটিই আমরা চাই। আর যদি তা না হয় তাহলে মানুষ আবারও জীবন দিবে। যদি স্বৈরতন্ত্র আসে, যদি মাফিয়া চক্র আসে, তাহলে মানুষ আবারও জীবন দিবে। আজকের এই পথের কথন আড্ডায় আপনাদের স্বাগতম। আমি একজন সৌভাগ্যবান ছাত্র। আজকে এই পথের কথন যে আড্ডা, সেই আড্ডায় উপস্থিত রয়েছেন আমার জীবনের দুইজন পথ প্রদর্শক, দুইজন শিক্ষক, আমার স্কুল শিক্ষক। দুজন শিক্ষকই এই সমাজের বুদ্ধিজীবী, প্রগতিশীল মানুষ। একজন তপন সাহা চৌধুরী স্যার, স্যার আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আরেকজন মৃণাল ঘোষ স্যার, স্যার আপনাকে স্বাগতম। তো আমরা আজকে এই কালের সাক্ষী, এই 1971-এর সাক্ষী, পাকিস্তান পিরিয়ডে যে স্বৈর শাসক ছিল তাদের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনগুলোর যারা সাক্ষী, আমরা এই স্যারদের সাথে সেই কথাই বলবো। এখন আমাদের সামনে এই 14ই ডিসেম্বর এবং সেই গণ অভ্যুত্থান, এ সকল বিষয় নিয়ে কথা বলবেন তপন সাহা চৌধুরী স্যার।
ধন্যবাদ অঞ্জন সরকার। আমরা আজকে অত্যন্ত একটা বাঙালি জাতির ইতিহাসের একটি কলঙ্কিত দিন, একটি বিশেষভাবে শোক দিবস সেটা পালিত হচ্ছে। তো এই যে দিবসটি, এর ইতিহাস লম্বা ইতিহাস। কেন লম্বা? যে পাকিস্তান হানাদার বাহিনী শুধু ৭১-এই যে বাঙালি জাতির বিরুদ্ধে এরকম হানাদার আর এরকম আক্রমণ শানিয়েছে তা নয়, পাকিস্তান সৃষ্টির পর থেকেই তদানীন্তন পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান, সেই সময় থেকে তারা বুঝেছে যে এদেশের সংস্কৃতিকে যদি ধ্বংস করা না যায় তাহলে এরা মাথা তুলে দাঁড়াবে। তখন এই পাকিস্তানি শাসক গোষ্ঠী পাকিস্তানের উপরে, বাঙালিদের উপরে অত্যাচার নিপীড়ন করতে চালিয়ে যেতে পারবে না। সেই জন্যে, এবং সংস্কৃতির প্রধান উৎস হচ্ছে ভাষা, সে ভাষাকে ধ্বংস করে দিতে হবে। কিভাবে ধ্বংস করবে? বাঙালির মাতৃভাষা বাংলা। এখন যদি বাংলাকে বাদ দিয়ে শুধুমাত্র উর্দুকে সারা পাকিস্তানের রাষ্ট্রভাষা করা যায় তাহলে এরা বেকায়দা পড়ে যাবে, সংস্কৃতি ধ্বংস হবে। আর সংস্কৃতি ধ্বংস হলে সামাজিকতা, রাজনৈতিক অবস্থান সবই নষ্ট হয়ে যাবে। সেই জন্যই তারা উর্দুকে রাষ্ট্রভাষা করল। কিন্তু বাঙালিরা, অনেকে বলে থাকে অত্যন্ত দুঃখের বিষয় যে বাঙালিরা হচ্ছে মানে কঠিন লড়াই করতে পারে না বা কঠিন লড়াই টিকতে পারে না। কিন্তু এটা প্রমাণিত হয়ে গেছে যে পাকিস্তান নামক একটি ধর্মীয় রাষ্ট্র নামে প্রতিষ্ঠিত হওয়ার পর পরই এই পাকিস্তানের যিনি স্রষ্টা বলে দাবি করেন বা তৎকালীন পাকিস্তানের একটা বড় অংশ তাকে কায়েদে আজম উপাধিতে ভূষিত করেছিল, সেই কায়েদে আজম তথা মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার বুকে এসে সম্ভবত 11ই সেপ্টেম্বর 1949-এর 11ই সেপ্টেম্বর ঢাকার বুকে এসে রেসকোর্স ময়দানে যখন বলল Urdu and Urdu shall be the state language of Pakistan, তখন ওইখানে উপস্থিত ছাত্ররা সমস্বরে প্রতিবাদ করে উঠল, নো নো নো, অর্থাৎ আমরা এটা মানতে রাজি নই, এটা আমাদের সংস্কৃতির জন্য ক্ষতিকারক। একই অবস্থা ঘটলো এই জিন্নাহ যখন আবার কার্জন হলে কনভোকেশনে বক্তৃতা দিতে গেলেন, ভাষণ রাখলেন, তখনও তিনি বললেন Urdu and Urdu shall be the state language of Pakistan. সেইখানেও প্রতিবাদ উঠল যে না, এটা হতে পারে না। জিন্নার মতো লোক যে ভেবেছিল, জিন্নার অনেক ইতিহাস আছে যে তিনি গণতন্ত্রের মুখোশে একজন একনায়ক। কিরকম একনায়ক সেটাও ব্যাখ্যা দিতে হয়। সে ব্যাখ্যাটা হচ্ছে যে তিনি যে মুসলিম লীগ নামক দলীয় রাষ্ট্রের প্রধান হয়েছিল, তার দ্বিতীয় আর কোনো ব্যক্তি তার ধারে কাছেই ছিল না। এই হচ্ছে জিন্নার ইতিহাস। জিন্না যা বলতেন তাই হতো। তো সেই জিন্না সাহেবের মুখের উপরে যে কেউ দাঁড়িয়ে এভাবে কথা বলতে পারে সেটা তিনি ভাবেননি, এবং তার আশেপাশে যারা ছিল, যেমন নুরুল আমিন তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী, তিনিও ভাবতে পারেননি এরকম একটি ঘটনা ঘটবে। সে ঘটলো এটা, তাকে তার বক্তব্যের প্রতিবাদ করা হলো। প্রতিবাদের পরে কি হলো, যে তিনি চলে যেতে বাধ্য হলেন। যাওয়ার পরে সেইখানে ছাত্ররা সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে যে আমতলায় মিটিং করবে, ইতিমধ্যে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার সারা দেশে 144 ধারা জারি করল। কিন্তু ছাত্ররা একটা ছোট্ট জায়গার মধ্যে এই ফজলুল হক আর তৎকালীন ঢাকা হল, যেটা বর্তমানে শহীদুল্লাহ হল, তার মাঝখানে যে পুকুরটা রয়েছে সেই পুকুর ঘাটে বসে তারা সিদ্ধান্ত নিল যে না, আগামীকালকে যে আমতলায় যে মিটিং এর কথা আছে সেইখানে তারা সিদ্ধান্ত নেবে যে 144 ধারা ভাঙা হবে। এর মধ্যে ওই সময় যারা এই সিদ্ধান্তটি নিয়েছিল তাদের মধ্যে সর্বাগ্রে যার নাম করতে হয় তিনি আব্দুল মতিন, যিনি ভাষা মতিন বলে পরিচিত ছিলেন, গাজীউল হক, তারপরে ছিলেন কাজী গোলাম মাহবুব, এরকম আরো কয়েকজন মিলেই কিন্তু সিদ্ধান্তটা নেয়। পরদিন 21শে ফেব্রুয়ারি আমতলায় সমাবেশ হয়। এদিকে আবার সর্বদলীয় যে একটি রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল, যদিও তার প্রধান ছিলেন মৌলানা ভাসানী।